সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সবুজ মাহমুদ, এক নং ষাট নল চৌরাস্তা কোনো market and Fakirkandi, Sabuj electronics engineering works and technical training centre থেকে আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আরেকটি কাজ নিয়ে এসেছি, সেটা হচ্ছে sony high speed fan. তো এই ফ্যানটি একেবারেই কাস্টমার বলছে চলছে না, তো আমরা এখন দেখবো, এটা রিপেয়ারিংও করব, আপনারা আমার সাথেই থাকবেন। তো শুরু করা যাক আজকের এই জনু jony fan repairing process. তো আমি প্রথমত পাওয়ার এসি কপি লাগিয়ে নিলাম, কিন্তু এটার কোনো সারা শব্দ নাই। তো আমি এটি এখন খুলে নেব। তো একটু স্কিপ করে নেই। তো বন্ধুরা, আমি একটু খুলে নিয়েছি এবং আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি এই ফ্যানটির পরিস্থিতিটা কতটাই ভয়াবহ। তো ময়লা জমে এমনিতেই প্রবলেম হয়ে রয়েছে। তো এটার ভিতরে রয়েছে একটি রেগুলেটর। তো তার আগে আমরা এই রেগুলেটর লাইনটি খুলে কয়েলটাকে চেক করে নেব, তারপর অন্যান্য কাজ। তো বন্ধুরা, আমি রেগুলেটরটি খুলে নিয়েছি এবং ময়লাগুলি পরিষ্কার করে নিয়েছি এবং রেগুলেটরটিও মানে রেগুলেটরটিও দেখবো এখন রেগুলেটর কি প্রবলেম, রেগুলেটর প্রবলেম না কয়েলের প্রবলেম। আমি রেগুলেটরটি একটি টাই দিয়ে বাজা ছিল, আমি সেখান থেকে খুলে নিয়েছি। প্লাস রেগুলেটর যেভাবে জয়েন করা থাকে আমি সেখান থেকেও খুলে নিতেছি, অর্থাৎ ফুল যেই রেগুলেটর প্রসেসটা আমি এখান থেকে খুলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আলাদা করে নিলাম এবং ফ্যানের মোটরের যে ইনপুট সেটা আমি আলাদা করে নিয়েছি এবং এসি কর্ডের যে কর্ড সেটাও আমি আলাদা করে নিয়েছি। তো প্রথমে আমি এসি কর্ডটি চেক করে নেব। তো আমার এসি কর্ডটি ভালো আছে। এখন পুনরায় জয়েন করে দেব ডাইরেক্ট অলরেডি।
তো এটা রেগুলেটরটিও প্রবলেম হয়ে গেছে, প্লাস এটার বসেও প্রবলেম হয়ে গেছে, যার কারণেই ফ্যানটি দীর্ঘদিন যাবৎ পড়ে রয়েছে, হালায় রাখছে। তো আমি বলেছিলাম কোনো অসুবিধা নেই, আপনি নিয়ে এসেন, আমি রিপেয়ারিং করে দেবো। তো যার কারণে কাস্টমার নিয়ে এসেছিল। তো এখন আমরা এটা ফুল রিপেয়ারিং করব, পুরো বডি খুলে নেব, তারপরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি জালি পাঙ্খা সহকারে সব খুলে নিতেছি, কারণ দীর্ঘদিন এটা প্রচুর পরিমাণ সম্ভবত হিট হইতো, যার কারণে পাংখা লেগে একেবারে মানে যেই বুশ স্প্যান্ডেল তৈরি করছে সেই স্প্যান্ডেলের সাথে গোল একেবারে লেগে গেছে আঠা আঠার মতো। আমি এটা খুলে নিয়ে পরে আবার দেখাচ্ছি। বন্ধুরা, আমি একটা ব্যানার নিয়েছিলাম, ব্যানার দিয়েই খুলে ফেলেছি বাড়ি দিয়ে। এবার পাংখাটিও খুলে নিলাম। এবার আমরা পুরো মোটরটি খুলে নেব। বন্ধুরা দেখতে পারলেন আমি সেটআপটি খুলে নিয়েছি, আমি মুছে নিলাম। এখন এটির ব্যাক পার্টটি খুলে নিব। তো ভিডিওটি যেহেতু বড় হয়ে যায় সেজন্য আমি একটু স্কিপ করে করে কাজটি। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি নাটগুলি খুলে নিতেছিলাম, নাট রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুলে নিলাম। যেহেতু ফ্যানটি ডেট ছিল, প্রথমে ডেট হওয়ার কারণ ছিল রেগুলেটর, কারণ রেগুলেটর খারাপ হয়ে গেছে। তো এখন আমি পুরো সেট আপটি খুলে নিয়েছি।
এটার কারণ হচ্ছে এরকম, এই বুশ, যে অনেক ফ্যানের বুশ জ্যাম হয়ে থাকে, তো কাস্টমার কি করে সেগুলিরে তেল দিয়ে আরো বেশি জ্যাম করে ফালায়, তখন আর এটা কাজ করে না। তখন দেখা গেছে হয় রেগুলেটর নষ্ট হয়ে যায়, নাহলে কয়েল পুড়ে যায়, তো এই ধরনের সমস্যা হয়। তো এটা আমিও মনে করেছিলাম যে এটা কয়েলের সমস্যা, কিন্তু এটা কয়েলের সমস্যা না, এটা হচ্ছে বুশের সমস্যা। তা আমরা এই বুশগুলি ওয়াশ করে পুনরায় পরিষ্কার করে আবার সেট করে দিলেই ফ্যানটি ওকে হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কাজগুলি। ভিডিওটি যেহেতু বড় হয়ে যায় তার জন্য একটু স্কিপ করে করে নিই। তো আমরা প্রথমত শিরিষ কাগজ দিয়ে স্প্যান্ডেল বা রোটার যেটাকে বলা হয়, আগে ভালো করে পরিষ্কার করে নিতেছি। এমনিভাবে আপনারা পরিষ্কার করবেন, আমি পরে আবার দেখাচ্ছি। বন্ধুরা, আমি স্প্যান্ডেল দোনো সাইডটি বসে নিয়েছি। এখন এগুলি তেল দিয়ে আবার পরিষ্কার করে নিব। তো বন্ধুরা, একা থাকলে বুশ পরিষ্কার করার সিস্টেম আমি আমার এভাবে করে থাকি। তো চাইলে আপনারাও এইভাবে করতে পারেন। যদি একা থাকেন একটু তেল দিয়ে নেবেন, এই তেল দিলে ময়লা কেটে যায়। তা আমি কিনা দিয়ে নিচ্ছি এবং আবার পুনরায় এটা ঘষে দেবো। তো বন্ধুরা, আমি ঘষে নিলাম সব এবং অলরেডি পরিষ্কার করে নিলাম। অলরেডি ফ্যান ফুললি ক্লিয়ার হয়ে গেল। তো একটি স্কিপ করে নেই। তো বন্ধুরা, আমি এখন আবার এগুলি পাকাগুলি সেট করে নিতেছি, অর্থাৎ সব কিছু সেট করে নিচ্ছি। আগে যেভাবে যেভাবে ছিল সেভাবে আবার সেট করে নিব।
তারপর কয়েলটার মধ্যে একটু ময়লা পড়েছে, সেটাও পরিষ্কার করে দিব। তো এমনি চাইলে আপনারা ঘরের ভিতরে একটু ধৈর্য সহকারে কাজগুলি করলে নিজেরাই করতে পারেন। আর যারা মেকানিক্স আছে তাদের ক্ষেত্রে তো এটা কিছুই না, কোনো ব্যাপারই না, সহজেই কাজ করে দিতে পারেন। তো বন্ধুরা, আমি সেট করে নিতেছি সব। এখন নাটগুলি লাগিয়ে নেব, তো একটু স্কিপ করে নিই। তো বন্ধুরা, আমি নাটগুলি সব লাগিয়ে নিলাম, ভালোভাবে টাইট করে লাগাই নেবেন যাতে করে ঠান্ডা লাগছে। তো এটা এখন একবারে ইজি হয়ে গেল। তো এখন আমি পুনরায় ফ্যানের এসি ইন এবং প্লাগের এসি আউট লাগিয়ে দিতেছি। তারপর এই প্লাগটি এখন লাগাবো। তো বন্ধুরা, লাগালাম। এখন ফ্যানটি সেই পুনরায় নতুন নতুন আবার চলতে শুরু করলো। তো এখন আমরা এই রেগুলেটরটি সম্পর্কে একটু ওজন করে দেখি, কিন্তু দেখি যে এই রেগুলেটরটি কি আসলেই ভালো আছে না নষ্ট হয়ে গেছে। তো এই রেগুলেটর চেক করার একটা প্রসেস রয়েছে, একটি একশো ওয়াট অথবা ষাট ওয়াট।
তো বন্ধুরা, রেগুলেটরটি মোটামুটি ভালোই আছে। তো আমরা পুনরায় রেগুলেটরটি সেট করব, তার জন্য একটু স্কিপ করে নেই। বন্ধুরা, আমি ফ্যানের রেগুলেটরটি তার সাথে জুড়ে দিতেছি। এখন এটাকে আমি ব্ল্যাক দিয়ে পিছিয়ে দেব। তবে আমি আপনাদেরকে দেখাবো আরও চ্যানেলে যে একটি ফ্যান ফ্যানের সাথে কিভাবে রেগুলেটর সেট করা যায়, যে কোনো ফ্যানের সাথেই। অপেক্ষা থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের মাঝে আরও অনেক কিছু তুলে ধরবো যেটা প্র্যাকটিক্যাল অবশ্যই আপনাদের কাজে আসবে। আজ না হয় যেহেতু ব্যবহার করবেন যখন তখনই এগুলা প্রয়োজনে আসতে পারে। তো বন্ধুরা, আমি রেগুলেটর দিয়ে এখন তার সাথে জুড়ে নেব, বডির সাথেও সেট করে দিব। তো বন্ধুরা, আমি বডিটির সাথে লাগিয়ে নিলাম। এখন আমার ফ্যানটি পরিপূর্ণ ওকে। এখন আরো বডির সাথে আমি জালির সাথে সেট করব। তো বন্ধুরা, আমি পুরো ফ্যানটি লাগিয়ে নিলাম এবং ক্যাপাসিটিটি এখন সেট করে দেব। আমি জালিটি সেট করে নিয়েছি, এখন পাংখাগুলি সেট করে নেব। তো যেহেতু এটা গলে গিয়েছিল, তো সেই ক্ষেত্রে আমি একটু বাড়ি দিয়ে লাগিয়ে দিলাম, ফাটে নাই। তো আপনারা একটু সাবধানের সাথে বাড়ি দিয়ে দিবেন, নাহলে হয়তো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অলরেডি পাংখাটিও ও সেই তো দেখতে পারলেন আমার ফুল যেই হাই স্পিড জনি ফ্যান, এটা সরি, এটা হলো সনি হাই স্পিড হলুদ ফ্যান, হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গেল। তো চাইলে আপনারা এমনিভাবে কাজ করতে পারেন এবং রেগুলেটরও। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।